শুভ সকাল বন্ধুরা, আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের একটা মিষ্টির recipe, যেটা আমার এবং আমার ছেলে দুজনেরই কিন্তু মিষ্টি খাবারের মধ্যে অন্যতম একটা প্রিয় খাবার বলতে পারো, আর খেতেও কিন্তু দারুণ মজার হয়, যেটার জন্য বিশেষ কিছু লাগে না। আমি এখানে সুজি আর নারিকেল নিয়ে নিয়েছি, দুটো মতো নারিকেল নিয়েছি, আর তার জন্য আমি দু প্যাকেট মতো, 200 গ্রামের দু প্যাকেট মতো সুজি নিয়ে নিয়েছি। তো চলো এবার মেন রান্নায় আসা যাক। প্রথমে সামান্য একটু ঘি দিয়ে নিয়েছি কড়াইয়ে, আর তারপরে এই সুজির প্যাকেট দুটো দিয়ে দিয়েছি। এটা দিয়ে কিন্তু অনবরত নাড়াতে হবে প্রায় 10-15 মিনিট মতো। একদম লো ফ্লেমে আমি কিন্তু সুজিটাকে হালকা হালকা করে ভেজে নিয়েছি। এটা ধীরে ধীরেই করতে হবে, জোরে দিলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। তো এইদিকে দেখো সুজিটাকে আমি ঠান্ডা করার জন্য একটা পাত্রে মেলে দিয়েছি। এতে সুজিটা তোমার পুরো একটা একটা একদম দানা দানা পোস্তর মতো হয়ে যায় আর কি। তো যাই হোক, এইদিকে কড়াইতে ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে একটুখানি এলাচ ফাটিয়ে দিয়েছি, লবঙ্গ, দারচিনি, আর দিয়েছি তোমার দু তিনটে মতো তেজপাতা। দিয়ে কিন্তু ভালোভাবে 1-2 মিনিট মতো আমি গরম করে নিয়েছি ঘিয়ের মধ্যে গরম মশলাগুলোকে। আর তারপরে এখানে তোমার নারিকেল, যে নারিকেল দুটো আমি কুড়িয়ে রেখেছিলাম, তো সেটা এইদিকে দেখো দিয়ে নিচ্ছি। দিয়ে একটুখানি এটা নাড়াতে হবে প্রায় তোমার 5 থেকে 10 মিনিট মতো একটু নারিকেলটাকে ঘিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এখানে তুমি চিনিটা অ্যাড করবে। চিনিটা একটু পরিমাণে বেশি লাগবে, কেননা এই খাবারটা একটু বেশ মিষ্টি মিষ্টি খেতে হয়। আর সুজিটা যেহেতু তুমি পরে অ্যাড করবে, পরে কিন্তু চিনিটা অ্যাড করা যাবে না, যে কারণে মিষ্টিটা একটু পরিমাণ বুঝে বেশি করে এখানে অ্যাড করতে হবে। তো দেখো চিনিটা দেবার পর মানে জল জল ছেড়ে দিয়েছে। তো আমি একটু খুন্তি থেকে নিয়ে টেস্ট করে দেখলাম মিষ্টিটা পারফেক্ট রয়েছে, বাট সুজিটা যখন দেব তখন মিষ্টিটা কিন্তু কম হয়ে যাবে। তো যে কারণে আমি আরও একটুখানি চিনি এখানে অ্যাড করে দেবার পর আবারও 1-2 মিনিট মতো নেড়ে আমি চিনিটাকে গলিয়ে নিয়েছি। দেখো এখন একটু জল জল মতো হয়ে গেছে। এই পর্যায়ে এবারে দিয়ে দেব আমি সুজিগুলো। তোমরাও সুজিটা ঠিক এইভাবেই দেবে যেভাবে আমি দিচ্ছি। দেখতেই পাচ্ছ এক হাত দিয়ে আমি খুন্তিটাকে নাড়াচ্ছি, আর একজন কিন্তু সুজিটাকে জাস্ট অল্প অল্প একটু একটু করে ছড়িয়ে দিচ্ছে। একসঙ্গে পুরোটা দিয়ে দিলে কিন্তু লাম্পস হয়ে যাবে, তোমার দলা দলা হয়ে যাবে, ভালো হবে না জিনিসটা। মানে একটুখানি সময় নিয়ে আর কি এই প্রসেসটা করতে হয়। আর এই সুজিগুলো যখন মুখে পড়ে ঠিক পোস্তটা যেমন মনে হয় না, ঠিক তেমনটা, মানে অসাধারণ একটা স্বাদ।
তো সুজিটা দেবার পর 1 মিনিট মতো নাড়িয়ে আমি কড়াইটা অফ করে দিয়েছি। এই যে দেখছো ডোটা একটুখানি শক্ত হবে, খুব বেশি শক্তও নয় খুব বেশি পাতলাও নয়, কেননা ঠান্ডা হবার পর তোমার এমনিতেই জমে যাবে। তো এখানে আমি থালার ওপর ঘি ব্রাশ করে নিয়েছি যাতে তোমার বরফি শেপে কাটবো তো সেগুলো যাতে তলা থেকে খুব সুন্দর করে ছেড়ে ছেড়ে আসে। তো তারপরে এই যে খুন্তির সাহায্যে যে সুজিটা আমি বানিয়েছি তো সেটা দেখো পুরো থালার মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি। আর তারপরে থালাটাকে এইভাবে বাড়িয়ে পিটিয়ে তারপরে তোমার খুন্তি দিয়ে মানে যতটা চেপে চেপে দেওয়া যায়, না হলে ভেতরটা ফাঁকা থেকে গেলে কিন্তু বরফির মতো কাটটা ঠিক সুন্দর আসবে না আর দেখতেও কিন্তু ভালো হবে না, শেপটা পুরো নষ্ট হয়ে যাবে। তো আমি হাত দিয়েও চেপে চেপে নিয়েছি। তারপরে 1-2 ঘন্টা পর যখন দেখেছি এটা ঠান্ডা হয়ে গেছে, এটা কিন্তু আমি কেটে নিয়েছি ছুরির সাহায্যে, কেননা বেশি শক্ত হয়ে গেলে কাটতে কিন্তু প্রবলেম হবে, পাশেরগুলো ভেঙে যেতে পারে। তো কাটার পর আমি 1 ঘন্টা মতো এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে আমি 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এটাকে দেখতেই পাচ্ছ চৌকো চৌকো শেপে কেটে রেখেছিলাম, তো সেগুলো এখন আমি তুলছি। তো আমার থালাতে যেহেতু পুরো লোড আছে তো তুলতে একটু প্রবলেম হলে তোমরা এইভাবে চাকুর সাহায্যে সাইডেরগুলোকে সরিয়ে নেবে বা তোমার এই নাইফটা মানে বরফির তলাতে ঢুকিয়ে দিতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দর ছেড়ে ছেড়ে উঠে আসবে। তো ফাইনালি আমার নারিকেল আর সুজি দিয়ে যে বরফি সেটা কিন্তু একদমই রেডি। এটা অসম্ভব টেস্টি খেতে, আমার তো ভীষণ ভালো লাগছে খেতে, ভীষণ। আর এটা মানে সফট রয়েছে, এটা তোমরা কন্টেনারে করে কিছুদিন বাইরে রাখতে পারো বা ফ্রিজে 1-2 মাস পর্যন্ত কিন্তু এটা সংরক্ষণ করে তোমরা খেতে পারো। আর এটা কতটা সফট হয়েছে সেটা আশা করি বুঝতে পারছো, না খুব নরম হয়েছে না খুব শক্ত হয়ে গেছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।